আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আসলে সদ্য স্বাধীনতা অর্জন করেছি যেমন, তেমন একটা বড় সংকটের ভিতর দিয়েও যাচ্ছি। হঠাৎ করে একটা ইস্যু তৈরি করা হয়েছে আমাদের ভিতরে, সেটা হচ্ছে সংখ্যালঘু ইস্যু। আসলে বলতে গেলে সংখ্যালঘু এই কথাটা একটা তৈরি করা শব্দ, কারণ সংখ্যালঘু নামে কিছু এটা তো হতে পারে না। কারণ সংখ্যালঘু ও এটা যদি আমি বলি তাইলে এরকম বলতে হয় যে তাদের জন্য আলাদা ব্যবস্থা, তাদের জন্য আলাদা নিয়ম। সংখ্যালঘু কি আমরা আলাদা করে দিতে চাচ্ছি কাউকে? না, এরকম কোথাও কিছু হতে পারে না। অ্যাজ এ মুসলিম সংখ্যালঘু কোনো মানে সংখ্যালঘু নামে কোনো ইস্যু এটা হওয়ার কোনো সম্ভাবনাই আমি দেখি না, অথবা কোনো কারণই আমি দেখি না একজন মুসলমান হিসেবে। এখানে বেধর্মীদের সাথে খারাপ আচরণ অথবা এইটা একেবারেই যেমন রেস্ট্রিক্টেড, যেমন একেবারেই নিষিদ্ধ, তেমন তাদের সাথে ভালো ব্যবহার করাও আমাদের কর্তব্য। আমি এখানে চ্যালেঞ্জ করে একটা কথা বলতে পারি যে অ্যাজ এ মুসলিম কেউ কোনো হিন্দু বাড়িতে কখনো আক্রমণ করার কথা না, এবং আসলেই করেনি একজন মুসলমান হিসেবে। কিন্তু কেউ যদি কোনো রাজনৈতিক পারপাসে কারোর বাড়িতে আক্রমণ করে থাকে, কারোর সম্পদ ধ্বংস করে থাকে, সেটা সম্পূর্ণ ডিফারেন্ট। কিন্তু এই কথা চিন্তা করার কোনোই সুযোগ নেই যে একজন মুসলমান হিসাবে কেউ কোনো হিন্দু বাড়িতে আক্রমণ করেছে। এটা কখনো কেউ করে না, আগে আগে কখনো কেউ করেনি এবং আশা করি সামনে কখনো কেউ করবে না একজন মুসলিম হিসাবে। কারণ একজন মুসলিম সবসময় তার ধর্মীয় বিধানাবলী মেনে চলে এবং সে কখনো কোনো নন মুসলিমের বাড়িতে আঘাত করতে পারে না অথবা কারো সম্পদ ধ্বংস করতে পারে না একজন মুসলিম হিসাবে অন্তত। কিন্তু বর্তমান বাংলাদেশের পরিস্থিতি হিসাবে রাজনৈতিক যে ব্যাপারটা দেখা যাচ্ছে, সেখানে এই সংখ্যালঘু ইস্যুটাকে ব্যবহার করে বিভিন্ন ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেটা আমার কনসেন্ট্রেশন না সেদিকে। এখন দেখা যাচ্ছে কি যে অনেক হিন্দু আছে, তারা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড তাদের, যে কারণে অনেকেই তাদের পরে ক্ষুব্ধ ছিল, তাদের বাড়িতে আক্রমণ হয়েছে অ্যাজ এ রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড হিসাবে এই কাজটা হয়েছে। কিন্তু সাধারণ হিন্দু হিসাবে কিন্তু কাউকে কখনোই এই ধরনের একটা অসুবিধার শিকার হতে হওয়ার কথা না এবং হয়নি। এখন রাজনৈতিক পারপাসে যেটা হয়েছে বা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিন্ন কথা। দেশে হাজার হাজার আওয়ামী লীগ কর্মী, নেতাকর্মীদের বাড়ি ভাঙা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, সেটা সম্পূর্ণ ডিফারেন্ট, সেটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক ব্যাপার। কিন্তু সেই আওয়ামী লীগের কর্মীদের ভিতরে, আওয়ামী লীগের নেতাদের ভিতরে অনেক হিন্দু পরিবার ছিল, অনেক অন্য ধর্মের ধর্মাবলম্বী পরিবার ছিল, তারাও এর ভিতরে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এটা ফলাও করে দেখানোর কোনো মানে এই ধরনের কোনো সুযোগ নেই যে মুসলিমরা হিন্দুদেরকে আক্রমণ করছে। মানে এই ধরনের ধর্মীয় ব্যাপার ব্যাপারটা এখানে আনা মোটেও ঠিক হবে না। একজন মুসলমান এই বিষয়ে কতটা বিনয়ী সেটা একটা উদাহরণ দিলেই আমি মানে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমার সামনে আমার সামনে গতদিন আমি যেইখানটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে একজন মুসলমান এবং হিন্দু একটা গন্ডগোল হচ্ছে, একটা ঝগড়া সৃষ্টি হয়েছে। এটা কোনো ধর্মীয় ঝগড়া না, এমনি নির্দিষ্ট একটা কারণে জমি জমার ব্যাপারে সম্ভবত। আমি এখানে আমি এখানে ছিলাম, আমার সামনে সেই হিন্দু লোকটা মুসলমান লোকটাকে বলছে যে হাসিনা সরকার যতদিন আছে ততদিন আমাকে কে কি করবে, সেটা বলছে। এখানে খুব মানে আমি তো একজন সাধারণ মানুষ হিসাবে, একজন বোঝা মানুষ হিসাবে, মানে যতটুকুই বুঝি সেখানে আমি নিজেকে কি বলবো বুঝতে না পেরে আমি হাসছিলাম। আরও আমার সাথে যারা ছিল তারাও হাসছিল এই কথা শুনে যে সাধারণ একটা ব্যাপারে এখানে ধর্মীয় বিষয় নিয়ে চলে আসলো। সে এরকম বলার চেষ্টা করলো তখন যে অ্যাজ এ হিন্দু আমার আমি আমাকে কেউ কিছু করতে পারবে না, অ্যাজ এ মুসলমান মানে কোনো মুসলমান আমাকে কেউ কিছু করতে পারবে না যতদিন হাসিনা সরকার ক্ষমতায় আছে। সেই কথা বললো সরাসরি, আমরা হাসলাম ওই কথা শুনে। কিন্তু আমরা যদি এটা ধর্মীয়ভাবেই নিতাম, অথবা একজন মুসলিম যদি এটা ধর্মীয়ভাবেই নিত, তাহলে আমাদের সবার আগে সবার প্রথম দিন করণীয় ছিল যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালালো তখন ওই সেই লোককে ধরে কলার ধরে দুইটা ঘুল্লি দিয়ে আসা উচিত ছিল। মানে খারাপ করে বললাম, তারপরেও আমি বোঝানোর চেষ্টা করছি যে তাকে একটা উত্তর দেওয়ার উচিত ছিল। মানে আমরা যদি অথবা একজন মুসলিম যদি সেরকম মানে সেই ওই কথাটা ওইভাবেই নিত, অথবা উনি যেভাবে বলেছিলেন সেইভাবেই যদি আমরা নিতাম, তাহলে ওনাকে একটা শাস্তি দেওয়ার দরকার ছিল যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন। কিন্তু আমরা কিন্তু কিছুই কিছুই করিনি। অ্যাজ এ মানে তিনি আমাদের একজন প্রতিবেশী, সেই হিসাবে আমরা সেইভাবেই ট্রিট করেছি। তখনও যেরকম ট্রিট করছি এখনও সেরকমই দেখি তাকে। আমরা তাকে আগে একরকম দেখতাম, শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন একরকম দেখতাম, এখন একরকম দেখছি, তা না। একজন মুসলমান হিসাবে আমরা শেখ হাসিনা দেশ ত্যাগের আগ পর্যন্ত একজন হিন্দুকে অথবা একজন বেধর্মীকে যে চোখে দেখতাম, এখনও ঠিক সেই চোখেই দেখি। আমাদের দেখার কোনো পরিবর্তন হয়নি এবং মুসলমান হিসাবে দেখার কোনো পরিবর্তন হওয়ার কথা না। কিন্তু নতুন করে এই ইস্যুটা তৈরি করার কারণ আমি বুঝতে পারছি না। আমি রাজনৈতিক আলোচনায় আবার বলছি যে রাজনৈতিকভাবে বলতে গেলে অনেক কিছু বলা লাগে, অনেক বিষয় বলা লাগে, অনেক ফ্যাক্টর বলা লাগে, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না, আমার সেদিকে জ্ঞান অনেক কম। তো আমি ধর্মীয় বিষয়টা বলার চেষ্টা করছি এই কারণে যে ধর্মীয় যে সম্প্রীতিটা আমাদের মাঝে ছিল, এখনও আছে, সামনে থাকবে, এই সম্প্রীতিটা যদি কোনো কারণে নষ্ট করার চেষ্টা করা হয়, আমি আবার বলছি, কোনো কারণে যদি নষ্ট করার চেষ্টা করা হয়, সেটা কোনোভাবেই কারোর জন্যই ভালো হবে না। কারণ একজন মুসলিম হিসাবে, অন্তত একজন মুসলিম হিসাবে এটা কোনোভাবেই আমি আশা করি না। আমি আমার হিন্দু এবং অন্য সকল সংখ্যালঘু ভাইদেরকে আহ্বান করব, সবাই এই বিষয়টা একটু সচেতন হন। এখন দেশটা নতুন, আমরা নতুন করে গড়তে যাচ্ছি। দেশে এখন এমনিতেই অনেকগুলো চ্যালেঞ্জ সামনে এসে রয়েছে। নতুন করে সরকারকে নতুন চ্যালেঞ্জের সামনে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করবেন না। একজন ভালো নাগরিক হিসাবে আমরা সবাই দেশটাকে সুন্দর করে গড়তে চাই। দেশটা যাতে আমাদের মনের মতো হয়, সব সকলের বসবাসের যোগ্য হয়, সেই রকম আমরা করতে চাই। কিন্তু এই সরকারের সামনে, এই চ্যালেঞ্জের সামনে নতুন করে চ্যালেঞ্জ উপস্থাপন করা একজন ভালো নাগরিকের কাজ কোনোভাবেই হবে না। এটাকে আমরা গুজব বলি আর যাই বলি, এতে যদি আমরা আমাদের এই একটা সংকটের সময় আমরা যদি সবাই আরও বেশি পরিমাণে সংকট সৃষ্টি করি, সেটা আমাদের জন্য, জাতির জন্য, এই দেশের জন্য কোনোভাবেই মঙ্গলজনক হবে না। একটা বোঝা মানুষ হিসাবে, একটা ভালো মানুষ হিসাবে সবারই এটা বোঝা উচিত। এখন আমি সবাইকে আহ্বান করব, সবাইকে বলবো যাতে এই বিষয়টা সবাই একটু চিন্তা করে কাজ করবেন। সবাই সকলেই সজাগ দৃষ্টি রাখবো সব দিকে। একটা কাজ হচ্ছে আমি না বুঝে সেদিকে চলে গেলাম, অথবা একটা কাজ হচ্ছে আমি না বুঝে মিছিলে চলে গেলাম, এই ধরনের কাজ আমরা করব না। অবশ্যই দেশটা আমাদের, দেশের কোনো ক্ষতি হলে, দেশের কোনো অসুবিধা হলে, দেশ সংকটের মুখে পড়লে সেই সমস্যা আমাদেরকেই বহন করতে হবে একজন বাংলাদেশি হিসাবে। সুতরাং আমি সবাইকে বলবো, আবার বলছি, আমি সবাইকে বলবো, সবাই এই মুহূর্তে যে যার যে যার স্থান থেকে একটু সচেতনা সচেতনতার সাথে চিন্তা করে প্রত্যেকটা কাজ করব আমরা। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।